ওরে মানুষ হইছে বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে। রাতে দিনে দৌড়া দৌড়ি বিশ্রামের সুযোগটা নাই, নামাজ রোজা দূরের কথা, আল্লাহর নামটা মুখে নাই। কথা বলুন ঠিক না ঠিক? রাতে দিনে দৌড়া দৌড়ি বিশ্রামের সুযোগটা নাই, নামাজ রোজা দূরের কথা, আল্লাহর নামটা মুখে নাই। টাকা পয়সা লইয়া কেউ কি কবরে গেছে? টাকা পয়সা লইয়া কেউ কি কবরে গেছে? কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে হাই, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে হাই। ওরে মানুষ হইছে বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে হাই, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে। দুনিয়ারি মোহে পড়ে খোদাকে গেছো ভুলিয়া, জানো কি কবে কখন ছাড়তে হবে এই দুনিয়া। কথা বলুন ঠিক না বেঠি? দুনিয়ারি মোহে পড়ে খোদাকে গেছো ভুলিয়া, জানো কি কবে কখন ছাড়তে হবে এই দুনিয়া। তোর পিছে মহা বিপদের সংকেত আছে হায়রে, তোর পিছে মহা বিপদের সংকেত আছে। কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে হাই, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে হাই। ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে। হারাম হালাল না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবে কোথায়, পকেটের কাপড়ের তো পকেট নাই। কথা বলুন ঠিক না বেঠি? কোটি কোটি টাকা দুর্নীতি করে বিদেশে পাঠালে মৃত্যুর সময় কাপড়ের তো পকেট নাই, এক টাকাও যাবে না। কথা বলুন ঠিক না বেঠিক? হারাম হালাল না মানিয়া কত টাকা করছো কামাই, এত টাকা রাখবে কোথায়, কাপড়ের তো পকেট নাই। গাড়ি বাড়ি কখনো কি সঙ্গেতে গেছে হাইরে, গাড়ি বাড়ি কখনো কি সঙ্গেতে গেছে। কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে হাই। ওরে মানুষ হইছ বেহুদ নিগার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে হাই, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে হাই। কথা বলুন ঠিক না বেঠি? সুতরাং।